হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to new another vlog. ভিন্ন আরেকদিন ছুটির ফাঁকে সমুদ্রের কাছে। কুয়েতে সমুদ্র সৈকতে আমি যেন এক অন্য জগতে হারিয়ে গিয়েছিলাম। সোনালি বালির উপর দিয়ে হেঁটে যাওয়ার সময় পায়ের নিচে নরম স্পর্শ আর কানে বেজে আসা সমুদ্রের ঢেউয়ের শব্দ এক অদ্ভুত ভালো লাগার সৃষ্টি করেছিল। নীল আকাশের নিচে শান্ত সমুদ্রের বিশালতা আমাকে মুগ্ধ করেছে। মনে হচ্ছিল প্রকৃতির এই রূপ সৌন্দর্য যেন আমার সব ক্লান্তি দূর করে দিচ্ছে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। অসাধারণ একটি ভিউ আপনাদের জন্য রেডি করলাম। ওকে, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সো গাইস, আজকে ভিডিও সংক্ষিপ্ত শর্ট ভিডিওটা আশা করি ভালো লাগবে। 2 মিনিটের একটা ভিডিও। হ্যাঁ, সাগরের বিশালতা, সাগরের যে মৃদু হাওয়া, হ্যাঁ, পড়ন্ত বিকেলবেলা এই ভিডিওটা আর কি। তো খুবই বাতাস ছিল, খুবই ভালো লাগছে, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো আমি চাই গাইস আপনারা সবাই ছুটির ফাঁকে একটু ঘোরাঘুরি করেন, মনকে ফ্রেশ রাখেন, তো ইনশাআল্লাহ ভালো লাগবে। অনেকেই দেখেন সমুদ্রে আসে, গোসল করে, কিছু সময় কাটায়, খুবই ভালো মুহূর্ত। ঠিক আছে, ভালো থাকবেন।